উচ্চ মাধ্যমিকের দর্শনের এ টু জেড প্রশ্ন উত্তরের আমাদের এটা পেইড পিডিএফ এর ভিডিও, যেটা বছরের শুরুতেও এনেছিলাম, টেস্ট পরীক্ষার আগেও দিয়েছিলাম, এখন আরও একবার ফাইনাল পরীক্ষার আগে তোমাদের জন্য রিআপলোড করা হচ্ছে, যেখানে দর্শনের প্রত্যেকটা বিষয় অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে যে বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো উত্তর সহ রয়েছে, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ উত্তর সহ রয়েছে, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসিকিউ এর সমাধান রয়েছে, পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র তার দশটা সেটের সমাধান রয়েছে। এই পিডিএফটা কেউ যদি পড়ে শেষ করতে পারে আশিতে আশি কমন নিশ্চিত। লাস্ট পাঁচ বছর ধরে আমাদের নোটস থেকে যেমন কমন আসছে হান্ড্রেড পার্সেন্ট, এবছরও তার কিন্তু ব্যতিক্রম হবে না। যদি কেউ পঁয়ষট্টি টাকার বিনিময়ে ভিডিওর পিডিএফটা নিতে চাও, কিভাবে সংগ্রহ করবে ভিডিওতে বলা থাকবে। আর যদি মনে করো পিডিএফ নেওয়ার আমাদের প্রয়োজন নেই, তাহলে আমি গোটা নোটসটা ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, চাইলে তোমরা স্ক্রিনশটও করে নিতে পারো। এবং আগামী দিনে তোমাদের জন্য অনেক উত্তরসহ ফ্রি পিডিএফ আসতে চলেছে, যেগুলো এর আগেও দিয়েছি আমি। সমস্ত কিছু পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিকের দর্শন বা ফিলোসফির জন্য তোমাদের যে যে অধ্যায়গুলো থেকে এমসিকিউ এসিকিউ আসবে, যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, বড় প্রশ্নের মধ্যেও পার্ট রয়েছে, দু নম্বর আসবে, চার নম্বর আসবে, গোটা আট নম্বরও আসবে। দু নম্বর কীরকম? এইরকমও আসতে পারে দুই প্লাস দুই মানে চার, আবার দুই প্লাস দুই মানে চার, বা এরকমও আসতে পারে চার প্লাস চার, বা এইরকমও আসতে পারে যে একটা আট নম্বরের প্রশ্ন চারটেই দু নাম্বার করে। আর টিকা তো দুটো অধ্যায় থেকে আসবেই। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যে প্রশ্ন উত্তরগুলো দেব, প্রত্যেকটা অধ্যায়ের উপরে লেখা থাকবে কোন অধ্যায় থেকে কীরকম মানের প্রশ্ন আসবে, যাতে তোমরা পড়ে বুঝতে পারো যে কত নম্বরের প্রশ্ন আসতে চলেছে। দর্শনে কিন্তু একমাত্র নিরপেক্ষ ন্যায়, এখান থেকে চার নম্বরের তো টিকা আসছেই, পাশাপাশি মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে কিন্তু যে আট নম্বর আসবে সেই আট নম্বর তোমাদের কিন্তু কি করতে হবে, সেই আট নম্বরে কিন্তু আট নম্বর ভাগ হয়ে আসবে, চারটে প্রশ্ন আসবে একই সাথে দুই প্লাস দুই প্লাস দুই প্লাস দুই প্লাস দুই, এইরকমভাবে তোমাদের প্রশ্ন আসবে। বাকি সমস্ত অধ্যায়ে তোমাদের লজিকের সাথে একটা করে প্রশ্ন আর আসবে। লজিক যদি করো প্রশ্ন করতে হবে না, প্রশ্ন যদি করো লজিক করতে হবে না, কিন্তু মনে রাখতে হবে শুধু যদি লজিক করো এমসিকিউ এসিকিউ উতরাতে পারবে না। তাই অবশ্যই তোমাদের এমনি দর্শনটাকে ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি আমি বলবো লজিকও ভালোভাবে প্র্যাকটিস করো, প্রশ্ন উত্তরও ভালোভাবে প্র্যাকটিস করো, যেটা তোমাদের সোজা মনে হবে সেটা করবে। তবে শুধু যদি প্রশ্ন উত্তর করো, শুধু প্রশ্ন উত্তর করেই তুমি আশিতে আশি কমন পাবে। এই যে প্রশ্ন উত্তরগুলো এখানে দিয়েছি এখান থেকেই, এর বাইরে কিছু নয়। লজিকের এখানে বেশ কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, সম্পূর্ণটা দেওয়া নেই। লজিকের আলাদাভাবে সাজেশন তোমাদের জন্য দেওয়া রয়েছে, ওগুলো প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে লজিক থেকে শুধু চল্লিশ নম্বর। কিন্তু এই নোটস থেকে পড়লে তোমরা আশিতে আশি কমন পাবে, কারণ এখানে এমসিকিউ এসিকিউও রয়েছে, এগুলোও কমন পাবে। আর বড় প্রশ্ন যেগুলো আসে সেগুলো কমন, যা যা দরকার তোমাদের পরীক্ষার জন্য সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। সেটা টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষায়ও আশিতে আশি কমন পাবে, ফাইনাল পরীক্ষায়ও আশিতে আশি কমন পাবে, কোনো ভুল নেই। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা আমাদের যে নোটসটা সেটা এমসিকিউ এসিকিউ হোক, বড় প্রশ্ন হোক, লজিক হোক, বা লাস্ট দশ বছরের প্রশ্নপত্রের উত্তর হোক, বা বোর্ডের নমুনা প্রশ্নপত্রের উত্তর হোক, সমস্ত কিছু আমরা কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমেই ধীরে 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 ইউটিউবে কোনো ট্রান্সপারেন্সি ছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা যাদের পিডিএফ কেনার ক্ষমতা নেই পঁয়ষট্টি টাকার বিনিময়ে, তারা যাতে ভিডিও দেখে নোট ডাউন করে নিতে পারে। হাতে অনেক সময় রয়েছে, কারণ এই নোটসটা এপ্রিল মাসেও এনেছিলাম, আরও একবার টেস্টের আগে এখন নভেম্বরে আনছি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও দেখে নোট ডাউন করে নেবে। আর যারা মনে করছে আমরা পেইড পিডিএফ এর প্রয়োজন, আমরা পিডিএফ দেখেই পড়বো, আমাদের বইয়ের প্রয়োজন নেই, হ্যাঁ অবশ্যই ঠিক। এই নোটসটা যদি পড়ো তোমাদের কোনো সহায়িকা বইয়ের প্রয়োজন নেই, টেক্সট বই খুঁটিয়ে তৈরি করা, তাই টেক্সট বই না পড়লেও চলবে। এটা পড়লেও তোমরা আশিতে আশি কমন পাবে, কারণ লাস্ট পাঁচ বছর ধরে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। শুধু আশিতে আশি বলবো না, অথবাগুলোও কমন থাকে, লজিক সহ সমস্ত কিছুই কমন থাকে। হ্যাঁ, তবে ছোট প্রশ্ন চার পাঁচটা একটু ঘোরানো থাকে, কিন্তু বাকি সব হুবহু কমন থাকে, এতে কোনো ভুল নেই। লাস্ট চার পাঁচ বছরের ভিডিও চ্যানেলে রয়েছে, একবার দেখে নিতে পারো। এই নোটস যদি পড়ো, প্রথমে একবার টেস্ট করে নাও। কিসের টেস্ট করবে? টেস্ট পরীক্ষাতে টেস্ট করে নাও যে কমন পাও কিনা, তাহলেই তো বুঝতে পারবে। তারপর তো টেস্ট পেপার বেরাবে, টেস্ট পেপারে বিভিন্ন যে পেজগুলো রয়েছে, হাজার একটা পেজ রয়েছে, তার সাথে মিলিয়ে দেখে নাও কোন প্রশ্ন বাইরে আছে। আমরা নোটস সেই রকমভাবেই তৈরি করি যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাও। শুধুমাত্র দর্শন নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সকল বিষয়ের নোটস আমরা এইরকম দিয়েছি যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনের দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। আর পেইড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যেই নম্বর দেওয়া রয়েছে, দেখো eight two four double zero three six two four nine, অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে এই নম্বরটাই দেওয়া এবং তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, যেখানে কষ্ট করতে হবে না, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে ফোন থেকে চলে যাবে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে আগে নাম্বারটা সেভ করবে, সেভ করার পর লিস্ট বলে লিখে মেসেজ করবে। মেসেজ করার পর আমরা মূলত এইট নাইন টেন ইলেভেন টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটাই আমরা তোমাদের কাছে পাঠিয়ে দেবো এবং নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠাতে হবে, এটা কম্পালসারি। এবার বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, যে মেথডেই পেমেন্ট করো না কেন সেখানে নাম আসবে শঙ্কর হালদার বলে। আর পেমেন্ট করার জন্য তিনটে মেথড আমরা রেখেছি, ফোনপে, গুগল পে, পেটিএম। যার যেটা সুবিধা মনে হবে পেমেন্ট করবে। যদি মনে করো আমরা এই অ্যাপগুলো ইউজ করি না, আমরা অন্য কোনো অ্যাপ ইউজ করি, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখানে কিউআর কোডে পেমেন্ট করতে পারো। অথবা যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট ইউজই করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা যে কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারো, আমরা ভেরিফাই করে নেবো। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মাথায় রাখতে হবে, পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে, এবং সেটা আমাদের হোয়াটসঅ্যাপের নম্বরেই আবারও পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো, সেটাকে ভেরিফাই করে তোমাদের মেসেজটাকে সিন করার পর, অর্থাৎ তোমাদের মেসেজে যখনই তোমরা দেখবে ব্লু টিক হয়েছে, ডবল ব্লু টিক, তার পাঁচ মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। ব্লু টিক এই কারণে বললাম, তোমাদের মতো অজস্র স্টুডেন্টস এবং টিচাররা আমাদের কাছে নোটসের জন্য পেমেন্ট করে এবং যারা আগে পেমেন্ট করে তারা আগে নোটস পায়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অত্যন্ত দ্রুততার সাথে যে নোটস দেবো এটা বলবো না, তোমাদের মেসেজ সেন্ড করার সাথে সাথেই আমরা পাঁচ মিনিটের মধ্যে নোটস দিয়ে দেবো। কিন্তু তোমাদের আগে যারা করে তারা তো আগে পাবে, এটা তো খুব ন্যাচারাল ব্যাপার। অনেক সময় কীরকম হয়, তোমরা আগে পেমেন্ট করো কিন্তু তারপরে অজস্র মেসেজ করে ফেলো, তার জন্য তোমরা কিন্তু পেছনে পড়ে যাও। তাই পেমেন্ট করে ক্লাস সাবজেক্ট লেখার পর চুপচাপ থাকবে, নোটস পেয়ে যাবে। যদি খুব ম্যাক্সিমাম দেরি হয়, মেসেজ সেন্ড করার পর নয়, তোমরা পেমেন্ট করার ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টার মধ্যে তোমরা নোটস পেয়েই যাবে, এতে কোনো ভুল নেই। নোটস যে পাবে এতে কোনো ভুল নেই। লাস্ট পাঁচ বছর ধরে আমরা নোটস দিয়ে আসছি, এটা ভেবো না যে তোমাদের পঁয়ষট্টি টাকা নিয়ে আমরা এমন কিছু আম্বানি কিছু হয়ে যাব, এটা ভুল ধারণায় থেকো না। তোমাদের কাছে আমরা নোটস অত্যন্ত সামান্য মূল্যে বিক্রি করছি, এই টাকাটা তোমাদের সুরক্ষিত এবং তোমরা পাবেই। কোনো সময় যদি ভুল পেমেন্টও করে থাকো আমরা টাকা রিফান্ডও করে দিই, কোনো অসুবিধা নেই, চিন্তা করার দরকার নেই। নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত, তার মধ্যেই পেমেন্ট করার চেষ্টা করবে, তার আগেও নয় তার পরেও নয়। আর কেউ ফোন করতে যেও না, এই নম্বরটা আমার কাছে থাকে না, নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। যেহেতু নোটস দেওয়ার তাড়াহুড়ো থাকে, তার জন্য কিন্তু মনে রাখতে হবে কল কিন্তু রিসিভ করা হয় না, কারণ কল রিসিভ করতে গেলে নোটস দিতে দেরি হয়, তাই কল রিসিভ করা হয় না। তাই অবশ্যই ধৈর্য সহকারে ধরে থেকো, তোমরা তোমাদের নোটস পেয়ে যাবে। এখানে এখানে ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিকের দর্শন বা ফিলোসফির জন্য তোমাদের যে যে অধ্যায়গুলো থেকে এমসিকিউ এসিকিউ আসবে, যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, বড় প্রশ্নের মধ্যেও পার্ট রয়েছে, দু নম্বর আসবে, চার নম্বর আসবে, গোটা আট নম্বরও আসবে। দু নম্বর কীরকম? এইরকমও আসতে পারে দুই প্লাস দুই মানে চার, আবার দুই প্লাস দুই মানে চার, বা এরকমও আসতে পারে চার প্লাস চার, বা এইরকমও আসতে পারে যে একটা আট নম্বরের প্রশ্ন চারটেই দু নাম্বার করে, আর টিকা তো দুটো অধ্যায় থেকে আসবেই। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যে প্রশ্ন উত্তরগুলো দেব, প্রত্যেকটা অধ্যায়ের উপরে লেখা থাকবে কোন অধ্যায় থেকে কীরকম মানের প্রশ্ন আসবে, যাতে তোমরা পড়ে বুঝতে পারো যে কত নম্বরের প্রশ্ন আসতে চলেছে। দর্শনে কিন্তু একমাত্র নিরপেক্ষ ন্যায়, এখান থেকে চার নম্বরের তো টিকা আসছেই, পাশাপাশি মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে কিন্তু যে আট নম্বর আসবে সেই আট নম্বর তোমাদের কিন্তু কি করতে হবে, সেই আট নম্বরে কিন্তু আট নম্বর ভাগ হয়ে আসবে। চারটে প্রশ্ন আসবে একই সাথে, দুই প্লাস দুই প্লাস দুই প্লাস দুই প্লাস দুই, এইরকমভাবে তোমাদের প্রশ্ন আসবে। বাকি সমস্ত অধ্যায়ে তোমাদের লজিকের সাথে একটা করে প্রশ্ন আর আসবে। লজিক যদি করো প্রশ্ন করতে হবে না, প্রশ্ন যদি করো লজিক করতে হবে না। কিন্তু মনে রাখতে হবে শুধু যদি লজিক করো এমসিকিউ এসএকিউ উতরাতে পারবে না। তাই অবশ্যই তোমাদের এমনি দর্শনটাকে ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি আমি বলবো লজিকও ভালোভাবে প্র্যাকটিস করো, প্রশ্ন উত্তরও ভালোভাবে প্র্যাকটিস করো, যেটা তোমাদের সোজা মনে হবে সেটা করবে। তবে শুধু যদি প্রশ্ন উত্তর করো, শুধু প্রশ্ন উত্তর করেই তুমি আশিতে আশি কমন পাবে। এই যে প্রশ্ন উত্তরগুলো এখানে দিয়েছি এখান থেকেই, এর বাইরে কিছু নয়। লজিকের এখানে বেশ কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, সম্পূর্ণটা দেওয়া নেই। লজিকের আলাদাভাবে সাজেশান তোমাদের জন্য দেওয়া রয়েছে, ওগুলো প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। লজিক থেকে শুধু চল্লিশ নম্বর, কিন্তু এই নোটস থেকে পড়লে তোমরা আশিতে আশি কমন পাবে, কারণ এখানে এমসিকিউ এসএকিউও রয়েছে, এগুলোও কমন পাবে। আর বড় প্রশ্ন যেগুলো আসে সেগুলো কমন, যা যা দরকার তোমাদের পরীক্ষার জন্য সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। সেটা টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষায়ও আশিতে আশি কমন পাবে, ফাইনাল পরীক্ষায়ও আশিতে আশি কমন পাবে, কোনো ভুল নেই। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা আমাদের যে নোটসটা সেটা এমসিকিউ এসএকিউ হোক, বড় প্রশ্ন হোক, লজিক হোক, বা লাস্ট দশ বছরের প্রশ্নপত্রের উত্তর হোক, বা বোর্ডের নমুনা প্রশ্নপত্রের উত্তর হোক, সমস্ত কিছু আমরা কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমেই ধীরে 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 ইউটিউবে কোনো ট্রান্সপারেন্সি ছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা যাদের পিডিএফ কেনার ক্ষমতা নেই পঁয়ষট্টি টাকার বিনিময়ে, তারা যাতে ভিডিও দেখে নোট ডাউন করে নিতে পারে। হাতে অনেক সময় রয়েছে, কারণ এই নোটসটা এপ্রিল মাসেও এনেছিলাম, আরও একবার টেস্টের আগে এখন নভেম্বরে আনছি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও দেখে নোট ডাউন করে নেবে। আর যারা মনে করছে আমরা পেইড পিডিএফ এর প্রয়োজন, আমরা পিডিএফ দেখেই পড়বো, আমাদের বইয়ের প্রয়োজন নেই, হ্যাঁ অবশ্যই ঠিক। এই নোটসটা যদি পড়ো তোমাদের কোনো সহায়িকা বইয়ের প্রয়োজন নেই। টেক্সট বই খুঁটিয়ে তৈরি করা, তাই টেক্সট বই না পড়লেও চলবে। এটা পড়লেও তোমরা আশিতে আশি কমন পাবে, কারণ লাস্ট পাঁচ বছর ধরে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। শুধু আশিতে আশি বলবো না, অথবাগুলোও কমন থাকে, লজিক সহ সমস্ত কিছুই কমন থাকে। হ্যাঁ, তবে ছোট প্রশ্ন চার পাঁচটা একটু ঘোরানো থাকে, কিন্তু বাকি সব হুবহু কমন থাকে, এতে কোনো ভুল নেই। লাস্ট চার পাঁচ বছরের ভিডিও চ্যানেলে রয়েছে, একবার দেখে নিতে পারো। এই নোটস যদি পড়ো প্রথমে একবার টেস্ট করে নাও। কিসের টেস্ট করবে? টেস্ট পরীক্ষাতে টেস্ট করে নাও যে কমন পাও কিনা, তাহলেই তো বুঝতে পারবে। তারপর তো টেস্ট পেপার বেরাবে, টেস্ট পেপারে বিভিন্ন যে পেজগুলো রয়েছে, হাজার একটা পেজ রয়েছে, তার সাথে মিলিয়ে দেখে নাও কোন প্রশ্ন বাইরে আছে। আমরা নোটস সেই রকমভাবেই তৈরি করি যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাও। শুধুমাত্র দর্শন নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন সকল বিষয়ের নোটস আমরা এইরকম দিয়েছি যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনের দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। আর পেইড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যেই নম্বর দেওয়া রয়েছে, দেখো eight two four double zero three six two four nine, অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে এই নম্বরটাই দেওয়া এবং তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, যেখানে কষ্ট করতে হবে না, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে ফোন থেকে চলে যাবে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে আগে নাম্বারটা সেভ করবে, সেভ করার পর লিস্ট বলে লিখে মেসেজ করবে। মেসেজ করার পর আমরা মূলত এইট নাইন টেন ইলেভেন টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটাই আমরা তোমাদের কাছে পাঠিয়ে দেবো এবং নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠাতে হবে, এটা কম্পালসারি। এবার বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, যে মেথডেই পেমেন্ট করো না কেন সেখানে নাম আসবে শঙ্কর হালদার বলে। আর পেমেন্ট করার জন্য তিনটে মেথড আমরা রেখেছি, ফোনপে, গুগল পে, পেটিএম। যার যেটা সুবিধা মনে হবে পেমেন্ট করবে। যদি মনে করো আমরা এই অ্যাপগুলো ইউজ করি না, আমরা অন্য কোনো অ্যাপ ইউজ করি, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখানে কিউআর কোডে পেমেন্ট করতে পারো। অথবা যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট ইউজই করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা যে কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারো, আমরা ভেরিফাই করে নেবো। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মাথায় রাখতে হবে, পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে, এবং সেটা আমাদের হোয়াটসঅ্যাপের নম্বরেই আবারও পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো, সেটাকে ভেরিফাই করে তোমাদের মেসেজটাকে সিন করার পর, অর্থাৎ তোমাদের মেসেজে যখনই তোমরা দেখবে ব্লু টিক হয়েছে, ডবল ব্লু টিক, তার পাঁচ মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। ব্লু টিক এই কারণে বললাম, তোমাদের মতো অজস্র স্টুডেন্টস এবং টিচাররা আমাদের কাছে নোটসের জন্য পেমেন্ট করে এবং যারা আগে পেমেন্ট করে তারা আগে নোটস পায়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অত্যন্ত দ্রুততার সাথে যে নোটস দেবো এটা বলবো না, তোমাদের মেসেজ সেন্ড করার সাথে সাথেই আমরা পাঁচ মিনিটের মধ্যে নোটস দিয়ে দেবো। কিন্তু তোমাদের আগে যারা করে তারা তো আগে পাবে, এটা তো খুব ন্যাচারাল ব্যাপার। অনেক সময় কীরকম হয়, তোমরা আগে পেমেন্ট করো কিন্তু তারপরে অজস্র মেসেজ করে ফেলো, তার জন্য তোমরা কিন্তু পেছনে পড়ে যাও। তাই পেমেন্ট করে ক্লাস সাবজেক্ট লেখার পর চুপচাপ থাকবে, নোটস পেয়ে যাবে। যদি খুব ম্যাক্সিমাম দেরি হয় মেসেজ সিন করার পর নয়, তোমরা পেমেন্ট করার ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টার মধ্যে তোমরা নোটস পেয়েই যাবে, এতে কোনো ভুল নেই। নোটস যে পাবে এতে কোনো ভুল নেই। লাস্ট পাঁচ বছর ধরে আমরা নোটস দিয়ে আসছি, এটা ভেবো না যে তোমাদের পঁয়ষট্টি টাকা নিয়ে আমরা এমন কিছু আম্বানি কিছু হয়ে যাব, এটা ভুল ধারণায় থেকো না। তোমাদের কাছে আমরা নোটস অত্যন্ত সামান্য মূল্যে বিক্রি করছি, এই টাকাটা তোমাদের সুরক্ষিত এবং তোমরা পাবেই। কোনো সময় যদি ভুল পেমেন্টও করে থাকো আমরা টাকা রিফান্ডও করে দিই, কোনো অসুবিধা নেই, চিন্তা করার দরকার নেই। নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত, তার মধ্যেই পেমেন্ট করার চেষ্টা করবে, তার আগেও নয় তার পরেও নয়। আর কেউ ফোন করতে যেও না, এই নম্বরটা আমার কাছে থাকে না, নম্বরটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। যেহেতু নোটস দেওয়ার তাড়াহুড়ো থাকে তার জন্য কিন্তু মনে রাখতে হবে কল কিন্তু রিসিভ করা হয় না, কারণ কল রিসিভ করতে গেলে নোটস দিতে দেরি হয়, তাই কল রিসিভ করা হয় না। তাই অবশ্যই ধৈর্য সহকারে ধরে থেকো, তোমরা তোমাদের নোটস পেয়ে যাবে। এখানে তো এইটুকুই ছিল আজকে উচ্চ মাধ্যমিকের দর্শনের গোটা সিলেবাসের নোটস তোমাদের ভিডিও আকারে দেখিয়ে দিলাম ইউটিউবের মারফত। যারা পেইড পিডিএফ নিতে চাইছো তারা ভিডিওর আকারে তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই পেইড পিডিএফ। আর যারা মনে করছো আগামী দিনে ফ্রি পিডিএফের অপেক্ষা করবে, অবশ্যই ফ্রি পিডিএফ পাবে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।